শনিবার সন্ধ্যায় দুর্গাপুরের ডিভিসি মোড় সংলগ্ন জঙ্গলে হঠাৎ আগুন লেগে যাওয়ায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। প্রশাসনিক ভবনের পাশের জঙ্গল থেকে ধোঁয়া উঠতে দেখে কর্তব্যরত নিরাপত্তারক্ষীরা দ্রুত দমকলকে খবর দেন। সিটি সেন্টার দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে দ্রুত আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। সময় মতো আগুন নেভানো সম্ভব হওয়ায় বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। প্রাথমিকভাবে অসতর্ক ধূমপানের জেরে আগুন লেগে থাকতে পারে বলে অনুমান করা হচ্ছে। আগুন লাগার কারণ তদন্ত করে দেখা হচ্ছে।
গোলাটা বেশি ছড়ায়নি, তাড়াতাড়ি কর।
এইদিকে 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 এদিকে এদিকে আনো। আরে লেগে গেছে। ওরে যা, তুমি নামো।
আমরা তো এসডি অফিসে গার্ড রুমে থাকি, তো ওখান থেকে দেখলাম পাশে উম, আগুন জ্বলছে আমাদের অফিসের সামনে।
আচ্ছা। আচ্ছা।
তো যেখান থেকে স্যারদেরকে আমরা খবর দিই এবং তারপর ফায়ার ব্রিগেডে জানানো হয় এবং ওনারা এসে আহ, আগুন নেভানোর চেষ্টা করেন এবং আগুন- আগুন নেভায়।
কটা মানে কি মানে কি আন্দাজ কি করছেন, কিভাবে আগুন লাগতে পারে?
আন্দাজ করছি মনে হচ্ছে এখানে কিছু লোকাল ছেলে ওখানে বিড়ি বা কোনো ধরনের নেশা করে, যেটা আমরা আগেও আমাদের চোখে এসেছিল এবং আমরা একবার ওদেরকে ওয়ার্নিংও দিয়েছিলাম কিছু ছেলেকে।
আচ্ছা।
তো মনে হচ্ছে যেন ওই রকমই কিছু একটা ব্যাপার হয়েছে, তারা হয়তো কিছু বিড়ি টিড়ি বা সিগারেট টিগারেট খেয়ে হয়তো ফেলে দেওয়ার পরে আগুন ধরেছে।